মহরমের মধ্যে আপনি কি কি এমন কাজ করতে পারবেন যেগুলো কাজ আপনি করলে উপকারিত হবে, যেগুলো কাজ করলে আপনি সওয়াব পাবেন, যেগুলো কাজ করলে আল্লাহ এবং রাসূল রাজি হবে, যেগুলো যেগুলো কাজ করলে ইমাম হুসেন পর্যন্ত আমাদের উপরে রাজি হয়ে যাবে। বিরাদার মিল্লাতে ইসলামিয়া, সর্বপ্রথম এই মাসে আপনাকে রোজা রাখতে হবে। এই রোজাটা কিতাবের মধ্যে এসেছে যে আগে যখন রমজানুল মুবারকের রোজা মানুষের উপরে ফরজ ছিল না, সেই সময় ফরজ ছিল এই মহরমের রোজা। যখন রমজানের রোজা ফরজ হয়ে গেছে, মহরমের রোজার ফরজ হওয়াটা তরক হয়ে গেছে, তবে এই মহরমের রোজার মধ্যে রোজা রাখাটা সুন্নত মুস্তাহাব। এই রোজা রাখলে আপনাদের সওয়াব অনেক রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করে বলেছেন, হাদিসটা হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু রিওয়ায়াত করেছেন। উনি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে আশুরার রোজা রাখাটা, আমি আশা করি আল্লাহ রাব্বুল আলামিন বারগাহে যে আশুরার রাখা রোজা রাখলে আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই ব্যক্তির বিগত এক সালের গুনাহ খাতাকে আল্লাহ ক্ষমা করে দেন। শুধু এটাই নয়, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসের মধ্যে ইরশাদ করে বলেছেন, এটা হলো বর্ণনাকারী হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ইরশাদ করে বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন ইয়াউমে আরফা অর্থাৎ জিলহজ মাসের নয় তারিখের রোজাটা, এটা হলো দুই, এই রোজা রাখাটা হলো, এটা হলো দুই বছরের সমপরিমাণ, মানে দুই সালের সম বরাবর সওয়াব আল্লাহ দিবে। আর ইয়াউমে আশুরা অর্থাৎ আশুরার রোজা যে ব্যক্তি পালন করবে ওই ব্যক্তিকে এক বছর রোজা রাখার সওয়াব আল্লাহ প্রদান করবে।
সুবহানাল্লাহ।
আশুরার রোজা এটা অনেক ফজিলতপূর্ণ রোজা। রোজা রাখবেন কোন দিন, এখন কয়টা রাখতে হবে? বিরাদরান মিল্লাতে ইসলামিয়া, আজকে হলে যেটা হলো কি, নবীজিও এই মাসে রমজানের পরে, রোজার মাসের পরে বেশি বেশি করে এই মাহে মুহররমুল হারামের রোজা বেশি বেশি করে নবীজি আমার রাখতেন। আজকে আট তারিখ মুহররমুল হারামের, কালকে ন, রবিবারে হবে দশ, যে আশুরার দিন। তো হাদিসে যে ফজিলত হচ্ছে আশুরার রোজা, আশুরার রোজাটা রবিবারে রাখতে হবে, ওর সাথে সাথে আরেকটি মিলিয়ে নিতে হবে, অর্থাৎ দুইটা রোজা রাখতে হবে। কয়টা? দুইটা। কেন? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এই হাদিস বর্ণনা, উনি বললেন যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা নিজেও রাখতেন এবং সাহাবীদেরকে, মানুষদেরকে আদেশ দিতেন যেন রাখতে।
তো সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এই আশুরার দিনটা এটা ইহুদ ও নাসারার হলো সম্মানীয় দিন। ওনারা এই দিনকে সম্মান করে এই আশুরার দিনে একটা রোজা রাখে, অর্থাৎ আশুরার রোজা রাখে। আর যদি আমরাও সেই আশুরার রোজা রাখি তাহলে ইহুদিদের সাদৃশ্য হয়ে যাবে, অর্থাৎ ইহুদিদের ইহুদিদের মতো হয়ে যাবে, ওনাদের সাথে মুশাবে হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কেন এই দিনটার মধ্যে ইহুদিরাও ও দিনটাকে মানে? তো নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বললেন যে ঠিক আছে, ইনশাআল্লাহ আগামী বছর থেকে আবার নয় এবং দশ রোজা রাখবো ইনশাআল্লাহ। অর্থাৎ নবীজি বললেন, যখন ইহুদিদের এটা সাদৃশ্য হয়ে যাচ্ছে, ইহুদিদের মতো হয়ে যাচ্ছে, এই জন্য আগামী বছর থেকে ইনশাআল্লাহ দুইটা করে রোজা রাখবো, সেটা হলো ন তারিখ এবং দশ তারিখ। এই হাদিসের মধ্যে স্পষ্ট আছে ন তারিখ এবং দশ তারিখ। বিরাদরানে মিল্লাতে ইসলামিয়া রাওয়ি বলছেন এই হাদিসের যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা বলে, আমি ইনশাআল্লাহ আগামী বছর থেকে আমি আমরা দুইটা রোজা রাখবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যে আবার দ্বিতীয়বার মহররম আসেনি, অর্থাৎ ওই মহররম আসার পূর্বে পূর্বে আমার নবীজি ইন্তেকাল করে গিয়েছিলেন। তো এই হাদিস থেকে প্রমাণ হলো দুইটা রোজা। আরেকটি হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলেছেন যে মাহে আশুরার রোজা তোমরা রাখো, কিন্তু ওর সাথে সাথে তোমরা আর আরেকটি মিলিয়ে নাও। ওখানে স্পষ্টভাবে আছে যে আশুরার আগে অর্থাৎ ন তারিখকে মিলিয়ে নাও, বা যদি ন তারিখে না হয় তাহলে আশুরার পরে এগারো তারিখটা মিলিয়ে নাও। অর্থাৎ আশুরার পূর্বে আশুরার পরে এই দুইটা দুইটার মধ্যে যে কোনো একটা, অর্থাৎ আশুরার দিন তো রাখতেই হবে, তার সাথে সাথে আরেকটা মিলাতে হবে, সেটা আপনি আগে মিলান বা পরে মিলান, এটা হাদিসের মধ্যে আছে। তো বোঝা গেল বিরাদরান মিল্লাত ইসলামিয়া এই রোজা রাখলে অনেক ফজিলত এসেছে যে এবারে যে আশুরা হবে সেটা হবে রবিবার, এটা হবে রবিবার। সে আপনি রোজা পালন করেন, অবশ্যই এটা স্বভাব রয়েছে। আর শুধু একটা রোজা রাখবেন না, দুইটা রাখবেন, শনিবার রবিবার রাখেন বা রবিবার সোমবার রাখেন। যাই হোক বিরাদরান মিল্লাতে ইসলাম, এখন আসে যে কোন কোন কাজ এমন আছে যেগুলো কাজ করা আমাদের জন্য বিরাদরান মিল্লাত করলে এই মাসের মধ্যে বিরাদরান মিল্লাত ইসলাম সওয়াব আল্লাহ তাবারক ওয়া তাআলা বলে দিবেন। এবার বলেছে।